প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা বিষয়ের ওপর নতুন একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম আমি তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি জীবন বিজ্ঞান চিত্র অঙ্কন। অর্থাৎ তোমাদের যে মাধ্যমিকের পরীক্ষায় জীবন বিজ্ঞান বিষয়ের ওপরে ছবি আঁকা থাকে, সেই ছবি আঁকার ওপরেই কিন্তু আজকের তোমাদের জন্য উপস্থাপনাটা সম্পূর্ণ সাজিয়ে নিয়ে চলে এসেছি। তোমাদের এই জীবন বিজ্ঞানের ছবি আঁকাতে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর থাকে। খুব সামান্য প্র্যাকটিসের মাধ্যমে তুমি এই পাঁচ নম্বর কিন্তু অনায়াসেই পেয়ে যেতে পারো। আর তার জন্যই আজকের এই উপস্থাপনা। আর আজকের উপস্থাপনায় আমি তোমাদেরকে বলবো হাতে গোনা একেবারে দুটো, মাত্র দুটো ছবির কথা বলবো। এই দুটো ছবি যদি তুমি এই একদম শেষের মুহূর্তে এসে হাতে গোনা যে কয়েকটা দিন তোমার হাতে আর থেকে যাচ্ছে, এই সময়টায় যদি তুমি প্র্যাকটিস করতে পারো, মাত্র দুটো ছবির কথা বলছি, এই দুটো ছবি যদি প্র্যাকটিস করতে পারো অবশ্যই সম্পূর্ণ নম্বরটা তুমি পাবেই পাবে। এমন কোন দুটো আঁকার কথা বলছি যেগুলো আঁকলে তুমি অবশ্যই সফলতা পাবে, আমি এতটা শিওর কি করে হয়ে বলছি? দেখো, বিগত বৎসরের প্রশ্নের নিরিখে, তাছাড়া W B H A, W B T A, মধ্যশিক্ষা পর্ষদ, এবিটিএ, এই এতগুলো টেস্ট পেপার থেকে যে সমস্ত পেজগুলো ছিল যেখানে কিনা বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্ন রয়েছে, সেই অনুযায়ী একেবারে গুরুত্ব বুঝে মাত্র দুটোর কথা তোমাদের বলবো। এই দুটো আঁকা যদি তুমি করে নাও, আমি বলছি একশো পার্সেন্ট তুমি নিশ্চিত থাকতে পারো যে এর মধ্যে একটা তোমার কমন পাবেই পাবে। হয়তো দেখবে দুটোই কমন পেয়ে গেলে। শুরুতে যেটা আছে ফোর পয়েন্ট ওয়ান, এই ফোর পয়েন্ট ওয়ান দাগে কিন্তু তোমাদের এই চিত্রাঙ্কনটা থাকে। সেখানে দুটো ছবি থাকে, দুটোর মধ্যে একটা করতে হবে। এইবার এই জায়গায় তোমার নাম্বার ডিভিশনটা কিরকম থাকে, সেখানে নাম্বার ডিভিশন থাকে থ্রি প্লাস টু। তাহলে থ্রি প্লাস টুটা কিসের ভিত্তিতে থাকে? থ্রি হচ্ছে তোমার ছবিটা তুমি কেমন এঁকেছো তার উপরে থাকছে, আর টু হচ্ছে সেখানে চিহ্নিতকরণ করতে হয়। সেখানে তোমার চারটে জিনিস থাকে যেগুলো চিহ্নিতকরণ করতে হবে। যে ছবিটা আঁকতে বলবে সেই ছবির জন্য তিন, আর যেগুলো চিহ্নিতকরণ করতে বলবে তার জন্য থাকে দুই। তাহলে প্রত্যেকটা হাফ হাফ করে চারটে থাকে, সুতরাং সেখান থেকে তোমাকে দুই নম্বর তুমি পেয়ে যাবে। এই হয়ে গেল মোট ফাইভ মার্কস। তো এই ফাইভ মার্কসটা কিন্তু তুমি খুব সহজেই পেয়ে যাবে। আর যেহেতু আমি তোমাকে এখন এখানে মাত্র হাতে গোনা দুটো ছবির কথা বলছি, দুটো ছবি তো তুমি এই সময়ের মধ্যে অবশ্যই প্র্যাকটিস করে নিতে পারবে, কিন্তু এই গুরুত্বপূর্ণ পাঁচটা নম্বর অবশ্যই ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তাই তোমাকে আজকের বলে দেওয়া এই ছবি দুটো কিন্তু প্র্যাকটিস অবশ্যই করতে হবে। এখন দেখে নাও কোন ছবিগুলো তুমি করবে। প্রথম গুরুত্বপূর্ণ যে ছবিটার কথা বলবো, যেটা তোমাকে প্র্যাকটিস করতেই হবে এবং হান্ড্রেড পার্সেন্ট আসার যে সম্ভাবনা সেটা কিন্তু যে ছবিটার ওপরে, সেটাই তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখো, তাহলে চারের দাগের চার দশমিক এক এই দাগের যে প্রশ্ন তার অনুযায়ী বলছি, মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। সেখানে নাম্বার বিভাজন থাকবে তিন যোগ দুই। তাহলে এই যে তোমার অক্ষিগোলকের যে ছবি তার জন্য পাবে তুমি তিন, আর চিহ্নিত করার জন্য সেখানে পাবে দুই। তো এই অক্ষিগোলকের লম্বচ্ছেদের যে ছবি সেখানে তুমি কি কি চিহ্নিত করবে তার যে বিষয়গুলো সেগুলো আমি এখন দেখিয়ে দেবো, সেগুলো দেখে নাও। তার আগে বলি, এই ছবিটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট এই বছরের, অর্থাৎ এই দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার জন্য। সুতরাং খুব ভালো করে এটা তোমরা প্র্যাকটিস করো, গুরুত্ব বুঝে বেছে নিয়ে আসা এই যে দুটো ছবির কথা তোমাদের বলছি, অবশ্যই তার মধ্যে এটা অতি গুরুত্বপূর্ণ। অবশ্যই এটা তোমরা ভালো করে আঁকাটা প্র্যাকটিস করো। আর এখন দেখে নাও কি কি চিহ্নিতকরণ করবে। প্রথমেই যেটার কথা বলবো অবশ্যই কর্নিয়া, তারপর বলেছি retina, optic nerve, lens, vitreous humour, iris, অন্ধবিন্দু, পিতবিন্দু, অ্যাকোয়াস হিউমার আর কোরয়েড। তোমরা এই কয়েকটা চিহ্নিতকরণ হিসাবে যদি প্র্যাকটিস করতে থাকো তাহলে আশা করি তোমাদের যে করণ করতে হয় সেখান থেকে অবশ্যই কমন পাবেই পাবে। এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা ছবি কিন্তু অতি অবশ্যই পেন্সিলে আঁকবে, চিহ্নিতকরণটাও পেন্সিলেই করবে। কারণ তুমি যদি সেখানে পেন ইউজ করতে যাও, কোনো একটা অংশ যদি ভুল হয়, তোমার পরে মনে হয় যে এটা অংশটা ভুল হয়ে গেছে, তাহলে সেটা তোমার কারেকশনের সুযোগ থাকবে না, মোছার সুযোগ থাকবে না। তাই অবশ্যই উড পেন্সিলেই করবে, তাহলে সেটা তুমি আবার পরবর্তীকালে মুছতেও পারবে। পরবর্তী সময় যদি তোমার মনে হয় সেটা এরর হয়ে গেছে, তাহলে তুমি সেটাকে কারেকশনও করে নিতে পারবে। তাই অবশ্যই ছবিটা তুমি চেষ্টা করবে পেন্সিলে করার। আর আমি একটা এখানে যেটা বলতে চাই সেটা হচ্ছে, ছবিটা পেজের একটু বাম সাইড চেপে যদি করো আর তারপরে ডান সাইড জুড়ে যদি তোমরা পর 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 ভাবে যদি চিহ্নিতকরণটা করো, তাহলে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। সুন্দর দেখতে হলে পরীক্ষক প্লিজড হয়ে তোমাকে নাম্বার দিতে বাধ্য থাকবেন পুরো নম্বরটা। আর অবশ্যই তোমাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তুমি কিসের ছবি আঁকলে সেটা তোমাকে লিখতে হবে। যেমন এখানে আমি তোমাদের যেটা দেখিয়েছি এই হিসাবে তুমি লিখতে পারো চিত্রাঙ্কন বলে হাইফেন দিয়ে মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদ, এটা তুমি করতে পারো। বা লিখতে পারো মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের বিজ্ঞানসম্মত চিহ্নিত চিত্রাঙ্কন, মানে নিচে এটা লিখে দিতে পারো। আর ছবিটা আঁকা হয়ে গেলে পুরোটাকে অবশ্যই বক্স করে ঘিরে দেবে, এতেও কিন্তু সৌন্দর্যটা বাড়বে, তার ফলে কিন্তু পরীক্ষক প্লিজড হয়ে যাবেন। এই হলো গিয়ে গুরুত্বপূর্ণ প্রথম যে ছবিটার কথা তোমাদের বলছিলাম। নেক্সট যে ছবি, সেই ছবিটার কথা এবার চলে আসি। পরবর্তী গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা বলছি, মানে যে চিহ্নিতকরণের কথা বলছি, সেটা এবার দেখে নাও। সেটা হচ্ছে একটি সরল প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। তাহলে সরল প্রতিবর্ত চাপের চিহ্নিত চিত্র অঙ্কন করতে বলা হয়েছে, ছবির জন্য তিন আর চিহ্নিতকরণের জন্য দুই, চারটে চিহ্নিতকরণে থাকবে। তার জন্য তোমরা যেগুলো প্র্যাকটিস করবে গুরুত্বপূর্ণ হিসাবে সেগুলো তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখো, ধূসর বস্তু, শ্বেত বস্তু, স্নায়ু কেন্দ্র, স্নায়ু গ্রন্থি, সংজ্ঞাবহ স্নায়ু, আজ্ঞাবহ স্নায়ু, সাইন্যাপস, সুষুম্না কাণ্ড, এই এইগুলো তোমরা ভালো করে অবশ্যই দেখে রাখো। এই যে চিহ্নিত চিত্রটার কথা বললাম, ভীষণ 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 ইম্পর্টেন্ট, অক্ষিগোলকের মতোই ইম্পর্টেন্ট। এই দুটো ছবি যদি তুমি অঙ্কন করে নিতে পারো খুব সুন্দর করে, আর তার সঙ্গে সঙ্গে যদি চিহ্নিতকরণগুলো দেখে নিতে পারো, তাহলে অবশ্যই এখান থেকে তুমি গুরুত্বপূর্ণ যে পাঁচটা নম্বর অবশ্যই পেতে পারবে। কিভাবে চিহ্নিত করবে সেটাও তোমাদের বলে দিলাম। আর এখানে তোমাদের আরও একটা কথা বলি, আঁকাটা খুব আর্টিস্টিক হতে হবে, লেখাটাও খুব আর্টিস্টিক হতে হবে এরকম কিন্তু নয়, পরিচ্ছন্ন হতে হবে, বুঝতে পারার উপযোগী হতে হবে, সেই মতন আঁকতে এবং লিখতে পারলে কিন্তু তুমি সম্পূর্ণ নম্বর অতি অবশ্যই পেতে পারবে। ব্যাস, এই দুটো গুরুত্বপূর্ণ ছবি অবশ্যই তোমরা দেখে রাখো সম্পূর্ণ পাঁচ নম্বর এই জায়গা থেকে পাওয়ার জন্য। আর এই যে দুটো, তোমাদের দুটোই হয়তো কমন পেয়ে যাবে, তবুও তার পাশাপাশি আমি আরও দুটো গুরুত্বপূর্ণ ছবির কথা বলছি যেগুলো কিন্তু টেস্ট পেপারের অধিকাংশ পেজে এসেছে, তো সেইগুলো এবার দেখে নাও। তার একটা হচ্ছে একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশা বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো। এটাও অনেক পেজে এসেছে, সুতরাং এটাও তোমরা দেখে রাখবে। আর তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা বলছি, উদ্ভিদ কোষের অ্যানাফেজ দশার চিহ্নিত চিত্র অঙ্কন করো। ব্যাস, এই যে শেষের দুটোর কথা বললাম, এই দুটোও কিন্তু তোমরা একটু দেখে রাখবে, কারণ এগুলো অনেক পেজে এসেছে। তো তোমাদেরকে যে দুটোর কথা বললাম এই দুটো কিন্তু অতি অবশ্যই দেখে রাখবে। এইরকমই গুরুত্বপূর্ণ ক্লাস যদি পেতে চাও তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও যদি এখনও তুমি সাবস্ক্রাইব না করে থাকো। আর পরবর্তীতে গুরুত্বপূর্ণ অন্য কিছুর সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। প্রত্যেকের প্রিপারেশন খুব ভালো হোক, প্রত্যেকে খুব ভালোভাবে সফল হোক, ভালো নম্বর নিয়ে উত্তীর্ণ হও। আজকের এই ছোট্ট উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও আর বন্ধুদের মধ্যে অনেক বেশি পরিমাণে শেয়ার করে দাও।